হ্যাঁ everyone, welcome back to my channel. তো আজ আমি ভালো রান্না করছি চিচিঙ্গা ভাজা, চিংড়ি মাছ আর কাঁঠালের বীজ দিয়ে। তো পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিয়েছি আর তার মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। চিংড়ি মাছগুলো হালকা ভাজা হয়ে গেলে আগে থেকে কেটে রাখা চিচিঙ্গা আর কাঁঠালের বীজ ধুয়ে নিয়েছি ভালো করে, সেটা দিয়ে দিয়েছি। তার মধ্যে কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। তারপরে নুন আর হলুদ দিয়ে ঢাকনা চাপা দিয়ে রেখে দিয়েছি। চিংড়ি মাছ থেকে, চিচিঙ্গা ভাজা থেকে অনেক জল বেরিয়েছে। তো গ্যাস বাড়িয়ে আমি চিচিঙ্গা ভাজাটাকে ভালো করে টানিয়ে নিয়েছি। টানিয়ে নিয়ে ভালো করে ভাজতে দিয়েছি। দেখো জল ছেড়েছে কত। তো ভালো করে ভেজে আবার ঢাকনা চাপা দিয়ে দিয়েছি। ঢাকনা চাপা দিয়ে দিয়ে ভেজে ভেজে একটা জল ছেড়ে গেছে। তারপরে গ্যাসটা বাড়িয়ে একটু স্বাদ মতো মিষ্টি দিয়ে নামিয়ে নিয়েছি চিচিঙ্গা ভাজা। দারুণ লাগছিল ভাতের সাথে খেতে। তোমরা কারা কারা ভালোবাসো অবশ্যই জানাবে। টাটা।